হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমাদের এখানে আজকে মহোৎসবের প্রথম দিন। প্রথমেই আমরা ঠাকুর আনতে যাব, তারপরে যাব গঙ্গাবরণে। তো আমি রেডি হয়ে গেছি, আর আমি এই কথাটাই বলছিলাম, কিন্তু বাজনা বাজছিল বলে আমি তোমাদেরকে ভয়েস দিতে পারিনি, পরে একটা ভয়েসটা দিয়েছি। তো তারপরে এখানে বাজনাও চলে এসেছিলো, আর অনেকেই রেডি হয়ে এখনও আসেনি। তো আমি গেছিলাম মন্দিরে। এবার আমরা যাব ঠাকুর আনতে। তারপর দেখা হলো এই কিউট বোনটার সাথে। তারপরে আমি আরও একটু ঢং করে নিলাম। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর দেখো সবাই রেডি হয়ে চলে এসেছে, আর এখানে আমার মা, কাকি, দিদি অনেকেই ছিল। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই বলো। আর তারপরে এই যে টোটোয় আমরা উঠে গেছিলাম, আমরা ঠাকুর আনতে গেছিলাম পাটশিমুলিয়ায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
রওনা দেব গঙ্গাবরণের উদ্দেশ্যে। আমরা রাধাকৃষ্ণ এবং নিতাই গৌর এবং গোপালকে বরণ করে নিয়ে মন্দিরে তাদের আসনে অলঙ্কৃত করে তারপরে আমরা রওনা দেব গঙ্গাবরণের উদ্দেশ্যে।
তারপর ঠাকুর বরণ করে নিয়েছিল, আর আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম গঙ্গা বরণের উদ্দেশ্যে। তো ভালোই এনজয় করলাম, আর অনেক লোকজনও হয়েছিল। সবাই নাচ করছিল গাইস, আমি নাচ করতে পারি না, ওই জন্য শুধু ক্যামেরার সামনে এসে ঢং করি। তারপরে এখানে আমি, কাকি, আমার দিদিরা সবাই দেখছিলাম ক্যামেরার সামনে এসে যে আমাদেরকে কেমন লাগছে। জানি না কেমন লাগছে, কিন্তু আমার কাছে ভালোই লাগছে। তারপর কত সুন্দর জায়গা চলে আসলাম ব্রিজের উপর। বলো তো এটা কোন ব্রিজ? যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।